আমাদের জন্য করণীয় যে কাজগুলো এবং আমাদের জন্য বর্জনীয় যে কাজগুলো, এইগুলো। এক নম্বর বিষয় হলো নেক আমলের প্রতি মনোযোগী হওয়া, এটা হলো আমাদের জন্য করণীয়। এক নম্বর হলো কি বলেন, নেক আমলের প্রতি কি হওয়া? মনোযোগী হওয়া। কেন মনোযোগী হব? কারণ হলো ওই যে আমরা পূর্বের কথা খেয়াল খেয়াল করেন, পূর্বের কথা বলছিলাম, এই মাসে যদি কোনো গুনাহের কাজ যদি লিপ্ত হয়, গুনাহের কাজ যদি লিপ্ত হয়, তাহলে গুনাহ বান্দার যে পরিমাণ হবে অন্য মাসের তুলনায় শাস্তিটা এই মাসে কি হবে? বেশি হবে। তাহলে আপনি যদি সওয়াব যদি বেশি করেন, তাহলে এই মাসে আপনার সওয়াবটাও অন্য মাসের তুলনায়, কিন্তু এটা খাস না, এটা মনে করি না যে রজব মাসে বেশি আমল করলেই একেবারে আমাকে আল্লাহ তাআলা দিবে, আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে, এরকম কোনো বিষয় না। আল্লাহ তাআলা বান্দাকে বোঝানোর জন্য, বান্দার আমলের প্রতি আগ্রহ সৃষ্টি করার জন্য এই কথাগুলো বান্দাকে বলতেছে। কথা বুঝে আসছে? তার মানে আমি এক মাস করব, বাকি মাসগুলো আর করব না, বিষয়টা কি এমন? বিষয়টা এমন না। আমার গুরুত্ব যেন বাড়ে এই জন্য এই কথাগুলো। তো এই জন্য আমার গুনাহ যেন এই মাসে না হয়, আমার নেক আমল যেন এই মাসে যেন বাড়তি হয়, এই জন্য আমি আমার নেক আমলের প্রতি মনোযোগী হব। তাহলে আল্লাহ তাআলা আমার প্রতিদান, আমার আমল, আমার সওয়াব আল্লাহ তাআলা কি করবেন? বাড়ায় দিবেন। কি করবেন? আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। তাহলে এক নম্বর আমল হলো এটা আমাদের জন্য করণীয়। দুই নম্বর কাজ হলো গুনাহ করে নিজের উপর জুলুম না করা। গুনাহ করে নিজের উপর জুলুম কি না করা। দেখুন আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে, আমরা যে আয়াতটা খুতবায় পড়ছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দা ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোর মধ্যে তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করো না। তো জুলুম মানুষ কিভাবে করবে? এক্ষেত্রে জুলুম করবে হলো গুনাহ করে তার বদের পাল্লা ভারী করে সে নিজের উপরে কি করবে?
জুলুম করবে, জুলুম করবে,
বলেন না, সে নিজের উপরে কি করবে? জুলুম করবে। আল্লাহ এই কথাই বলছে, বান্দা নিজের উপরে তোমরা নিজেরা কি করিও না, জুলুম করিও না।
জুলুম করবে,
তো এখানেও এই কথা, আমাদের জন্য দ্বিতীয় কাজ হলো গুনাহ করে নিজের উপরে আমরা কি করব না, কথা বোঝা যাচ্ছে, গুনাহ করে নিজের উপরে জুলুম করব না, এটা হলো আমাদের জন্য দ্বিতীয় কাজ।
জুলুম করবে না,
তার মানে আমরা গুনাহ কি করে দিতে হবে?
ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে
বলে না, গুনাহ কি করতে হবে? ছেড়ে দিতে হবে। এটা হলো আমাদের জন্য দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কাছে রমজান লাভের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কি কি দোয়া? আমরা প্রত্যেকে পারি, আমরা দোয়া করি না, আল্লাহুম্মা বারিক লানা। ব্যাগের থেকে আওয়াজটা আসে না, সবার থেকে আসে না, সবাই একটু বলেন, পারেন তো সবাই, এটা আমার বিশ্বাস আছে আপনাদের উপরে, বলেন সবাই আল্লাহুম্মা
في رجب وشعبان ওয়া বাল্লিগনা রমাদান।
রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও আল্লাহ, রজব এবং শাবানের যত বরকত আছে সমস্ত বরকত কি করেন আমাদেরকে, আমাদেরকে কি করেন?
দে দান
দান করেন। আর ওয়াবাল্লিগনা, ও আল্লাহ আমাদের হায়াতটাকে পৌঁছিয়ে দেন রমাদান কোন পর্যন্ত?
রমজান
কত সুন্দর দোয়া না? তাহলে রজব এবং শাবানের যত বরকত আছে সমস্ত বরকতের দোয়া। আর দুই নম্বর হলো আমাদের হায়াতটা যেন আল্লাহ তাআলা রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেয়, এই দোয়া করব। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বেশি বেশি করে আমরা এই দোয়াটা করব আমরা। এরপরে চার নম্বর হলো রোজা রাখা, রজব মাসে রোজা রাখা। এখন রজব মাসে রোজা রাখবো যে রজবের রোজা কয়টি? রজবের রোজা কয়টি?
কয়টা
এখন আসবে এটা। রজবের কোন নির্দিষ্ট কোন রোজা নেই। বলেন, রজবের কোন নির্দিষ্ট রোজা নেই।
নেই
কথা বুঝে আসছে নি? রজব মাসের কোন নির্দিষ্ট রোজা, আপনি নির্দিষ্ট দিনক্ষণ বাদ দিয়া আপনি যদি রোজা রাখেন কোনো সমস্যা নাই।
নাই নাই।
দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা ধাপ আল্লাহ রাসূল রোজা রাখছেন। একটা হলো দেখেন মুস্তাহাব রোজার ক্ষেত্রে কয়েকটা মাস আছে। এক নম্বর মাস হলো মুহররম মাসের রোজা, এটা এক মুস্তাহাব রোজা। দুই নম্বর হলো রজব মাসের রোজা, তিন নম্বর হলো শাবান মাসের রোজা, চার নম্বর হলো আশুরার রোজা। এটা হলো মুস্তাহাব রোজা। এখন দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা রোজা?
তিনটে।
আল্লাহ রাসূল প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন?
তিনটে।
তিনটা রোজা রাখতেন। আল্লাহ রাসূল বলেন কোন ব্যক্তি যদি এই তিনটা রোজা যদি কোনো ব্যক্তি যদি রাখে সে যেন সারা বছর রোজা রাখলো।
সুবহান।
সে যেন কি রাখলো?
সারা
সারা বছর রোজা রাখলো। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখে তোমরা রোজা রাখো। তাহলে এই তিনটা অর্থাৎ আল্লাহ রাসূলও রোজা রাখছেন, এটাকে বলা হয় আইয়ামি বীজ। এটাকে কি বলা হয়?
আইয়াম
আইয়ামি বীজ। তাহলে আমি যদি রোজা যদি রাখি, মনে করেন এই মাসে রাখলাম আমি, তাহলে আমি যদি তেরো, চোদ্দ, পনেরো যদি রোজা রাখি, একটা হলো আল্লাহ রাসূলের একটা সুন্নাহর উপরে কি হয়ে গেল?
আমল হয়ে গেল।
আমল হয়ে গেল। দুই নম্বর হলো রজব মাসকে কেন্দ্র করে আমি কি রাখলাম? রোজা রাখলাম। তিন নম্বর হলো আমি এই তিনটা রোজা রাখলে আমার একটা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
সুবহান।
কি বলেন? ফায়দা থেকে খালি?
জেনা জেনা।
ফায়দা থেকে খালি। তাহলে তিনটা ফায়দা দেখেন, একটা কাজ করলে কয়টা ফায়দা?
তিনটে।
একটা কাজ করলে তিনটা ফায়দা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এরপর আরেকটা কাজ করতে পারি আমরা, সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রাসূল সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাসূল কি রাখছেন?
রোজা রাখ।
রোজা রাখছেন। তো আমরা যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি তাহলে এখানে আরেকটা ফায়দা আছে, সেটা হলো কি? সেটা হলো আল্লাহ রাসূল বলতেন এই যে সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিনে আমাদের আমলগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছে।
এই দুইটা দিন আমাদের আমলগুলো কি করে আল্লাহ তাআলার কাছে পৌঁছে।
পৌঁছে।
এজন্য আমি আমরা যদি এই সময় যদি রোজা থাকি, তাহলে আমরা আমাদের আমলগুলো এমন সময় খুঁজছে যে সময় আমাদের আমরা কি রাখছি, বলেন না কি রাখছি, রোজা রাখছি।
রোজা রাখছে, রোজা রাখছে,
কথা বুঝে আসছে? এই জন্য এই মাসে যদি এই বিষয়গুলো যদি চিন্তা করি আমরা, তাহলে অনেকগুলো বিষয় আমাদের সামনে চলে আসে এবং কাজ করা আমাদের জন্য কি হবে, সহজ হবে।
সহজ হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
তাহলে চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো উমরা করা। পাঁচ নম্বর কি?
উমরা।
উমরা করা। বাকি উমরার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো যে আপনি এই মাসকেই নির্দিষ্ট করবেন না, এই মাসকে নির্দিষ্ট করা যাবে না যে এই মাসের মধ্যে আমি কি করব, উমরা করব। বাকি ফজিলত ফজিলতের ক্ষেত্রে আপনি যদি বলেন আমি কি করব, উমরা করব আমি রজব মাসে, সেটা হলো ভিন্ন কথা। কথা বুঝে আসছে? আর যদি বলেন না না উমরা কি করতে হবে, রজব মাসেই উমরা করতে হবে, অন্য কোনো মাসে উমরা করা, কথা বলছেন, অন্য কোনো মাসে উমরা করা যাবে না, তাহলে এটা আপনার জন্য কি হয়ে যাবে, এটা আপনার জন্য বেদাত কাজ হয়ে যাবে, এটা অগ্রহণযোগ্য কাজ আপনার জন্য হয়ে যাবে। তাহলে কয়টা গেছে? পাঁচ নম্বর। ছয় নম্বর হলো এই যে সামনে যে মাসটা আসতেছে, অর্থাৎ রজব মাসের উনত্রিশ অথবা তিরিশ, এই এই দুইটা তারিখের মধ্যে শাবানের চাঁদ দেখা। বলেন উনত্রিশ, যেহেতু আরবি মাস কি হয় উনত্রিশ এবং কি হয় তিরিশ হয়, একত্রিশ হয়নি, হয় না।
উনত্রিশ তিরিশ, তিরিশে না
আরবি মাস হয়তো উনত্রিশ আর না হয় কি তিরিশ, তাই জন্য দুই দুই তারিখের জন্য বলছে। তাহলে যদি এই মাস যদি কি হয়, মাস যদি উনত্রিশে হয়, তাহলে উনত্রিশ তারিখে কি উঠবে, শাবান মাসের চাঁদ উঠবে।
চাঁদ
আর যদি মাস যদি তিরিশে হয়, তাহলে তিরিশ তারিখে কি উঠবে, ঠিক না? এই জন্য এটা হলো আরেকটা আমাদের জন্য আমল। কথা বুঝে আসছে? তাহলে ছয়টা আমল, কয়টা বলেন? এই রজব মাসে আমল কয়টা বলছি? ছয়টা আমল বলছি। কথা বুঝে আসছে? এই ছয়টা আমল আমরা করব। আর এটার বাহিরে আর কোনো আমল করা যাবে বলে যাবে না বলতে কি দান সদকা করা যাবে না?
যাবে
যাবে। বাকি এগুলো তো আমাদের সচরাচর আমল, এগুলো তো আমাদের সব সময় আমল, এগুলো দান সদকা করা, ঠিক আছে না, অন্যান্য নেক আমল যেগুলো আছে এগুলো করা। বাকি রজব মাসকে কেন্দ্র করে আর অন্য কোনো আমল করা যাবে না, নির্দিষ্ট কোনো রোজা রাখা যাবে না, নির্দিষ্ট কোনো নিয়ত করা যাবে না যে নিয়ত করলাম রজব মাসে আমি এই কাজ করবো এই কাজ করবো, এরকম কোনো নিয়ত করা যাবে না।
না, যাবে না,
রজব মাসকে কেন্দ্র করে নির্দিষ্ট রোজা রাখাও যাবে না।
যাবে না,
কথা বুঝে আসছে? রজব মাসকে কেন্দ্র করে, হ্যাঁ, যে এই রজব মাসকে কেন্দ্র করে একটু ওয়াজ মাহফিল দিই অথবা একটু ওরস টরস করি, হ্যাঁ, মানুষে একটু দাওয়াত দিয়ে মানুষে একটু খাওয়াই টাওয়াই, কি কর রজব মাসকে কেন্দ্র করে যাবে?
না, না,
যাবে নি? যাবে না। এই জন্য সহজ কথা হলো শরীয়ত আমাদের জন্য সহজ করছে। শরীয়ত যে কাজটা করতে বলছে ওই কাজটা করব, শরীয়ত যে কাজটা আমাদেরকে করতে বলে নাই ওই কাজ আমরা করব না।
না।
সহজ বিষয়। তাহলে আমাদের জন্য রজব মাসে করণীয় আমল কয়টা?
ছয়টা।
ছয়টা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন।